মানুষ রে কেন বানাইলাম তোমারে কি জন্য বানাইলাম শুধু বুট মুড়ি পান সিগারেট খানা খাদ্য চা দোকান আড্ডা টেলিভিশন নর্তকী নাচ গান জিনা ব্যবিচার মদ জুয়া উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য নারীর পেছনে হাঁটা গান বাদ্য নাটক সিনেমা টেলিভিশন ঘরে ঘরে চালানো এই এক জন্তু জানোয়ার কুকুর বিড়ালের জিন্দিগি পালন করবা আহারে মানুষ এই জন্য বুঝি বানিয়েছে এটা কি কোনো জিন্দিগি হলো বেটা এটা কি কোন জীবন হইলো মিয়া আফসুসের ব্যাপারের আফসুসের ব্যাপার এতটুকু দেখার যে কোনো বিবেকবান মানুষ ন্যূনতম দেমাগ যারা আছে তারই তো ভাবা উচিত যে কিরে আমার আল্লাহ কেন বানাইলেন এদ্দুর দেমাক যার কাজ করে না ব্রেনে কাজ করে না এই অপদার্থ এটা তো সম্পূর্ণভাবে মাতাল ছাড়া আর কিছু না এটা তার সিরা ছাড়া আর কিছু নাই এটা সারা দিন বিড়ি খায় এটা কি মানুষ কি পাগল ধরনের মানুষ আমি বুঝিনা না বুড়া মানুষ এবারে হারা দিন বিড়ি খায় হায় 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 বোকা নাদান আজ বছরেও কোনোদিন দেমাগে আসলো না যে আমি একটা মুসলমান আমি এই দুর্গন্ধময় জিনিস কিভাবে খাই আমার আল্লাহ কোথায় আমার আমার আখেরাত কোথায় কোথায় কারো কথা মনে হয় না পৃথিবীর কোন নবী এই বিড়ি সিগারেট খাইছেন কথা মনে হয় এটা আমাদের নবী সাল্লামের কোনো সাহাবি বিড়ি সিগারেট খাইছেন এটা মনে হয় সাহাবিদের পরবর্তী কোনো তাবি ওলামা মহাদ্দিস মুফাসসির, আউলিয়া বুজুর্গ পীর মাসায়ক আল্লাহওয়ালা দিনদার মুতাকি কেউ বিড়ি সিগারেট খাইছেন মনে হয় তো আমনে খান কেন আপনার এদ্দুর দেমাগ কুলায় না এদ্দুর বিবেক কুলায় না আপনার ঘরে টেলিভিশন চলে কেন আপনার স্ত্রী ছেলে মেয়ে নর্তকীর নাচ দেখে আপনার ছেলের বিয়েতে গান বাজে মেয়ের বিয়েতে গান বাজে আপনার বাড়ির মধ্যে অনুষ্ঠান হইলে গানের আওয়াজে ড্যাকসেটের আওয়াজে রাস্তার কুত্তা পর্যন্ত দাঁড়াইয়া থাকতে পারে না আপনার মতো এই হাইওয়ান এত অসভ্য মানুষ কেমনে হয় বেটা মুসলমান তো পরের কথা মানুষও তো এত অসভ্য হইতে পারে না যার ভিতরে মনুষ্যত্ব আছে বিবেকবোধ আছে বেটা মুসলমান কিভাবে হয় আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলেন স্পষ্ট হাদিস গান শুনে মজা পাওয়া কুফুরি কুফুরি এটা বেটা তাইল মারা আহ কইলোটা কি কইল না তোর ইমান নিল বেটা তোর বেডিয়ে ডোলে তোর ফোলায় ডোলে তোর মেয়ে ডোলে গানের তালে তালে নাতিয়ে নাসে সুডু বাচ্চাগা নাসে বা কি রঙ্গে আরে না ফরমান তোর পুরা ফ্যামিলির ইমান চলে গেছে ব্যাটা আখেরাত বর্বাদ হয়ে গেছে আখেরাত বর্বাদ হয়ে গেছে কতটি খানার নাম জিন্দিকি মিয়া জীবন মানে কেই বলে মিয়া স্তাক ফুল্লাহ মুসলমানের এতটুকু তু দেমাগ হবে না।

যেতে হবে তো তো সেখানে কিভাবে যাবেন কি বলবেন বলেন এই এখানে যে দশ পনেরো জন বিশ জন ছেলে আছো ভাই তোমরা যারা নামাজ পড়ো তুমি কি কি আল্লাহর কাছে বলবা বলো এই যে রাতের সোয়া এগারোটা বাজে এখনো তিন চারজন বুট খায় এর আকল কোন দিন হবে যে রাত কটা পর্যন্ত বুট খাইলে একজন গা তার হুঁশ আসবে কত রাত বুট খাইলে বলেন তামাশা আর কি জিন্দিগি জিন্দিগি তামাশা ইডি ইডি আমি কিরম এই সমস্ত কথা দিয়ে আমার কি কাম হুজুরের কথা হুজুরে কয় আমার না আমি নাছি আমার মোবাইল আছে আমার কাছে বেডির ছবি আছে রাস্তাত বেডি আডে আমার গান আছে বাদ্য আছে টেলিভিশন আছে বাদ বাত আছে অসুবিধা কি আমার আব্বা বিদেশ

আমি আল্লাহর কাছে তোমাকে ফিরতে হবে না তুমি কি মনে করেছো আল্লাহ আল্লাহ বলে যত নাফরমান যা যা নফরমানি করছো রব্বুল আলমিন বলেন বান্দা এক সেকেন্ডের জন্য আমি আল্লাহকে গা ফেল দেবো না সব দেখি আমি সব জানি আমি সব শুনি আমাকে কাফেল দেবো না আমি ঘুমও যাই না তন্দ্রাও যাই না আমি বিশ্রাম করি না অপ্সরও না আমি দরজা বন্ধ করি না আমি শুয়েও যাই না আলাম ই আলম বি আল্লাহ খাই আল্লাহ বলে বান্দা জানো কি তুমি আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি ঘরেও দেখি রাতেও দেখি বাইরেও দেখি বাজারেও দেখি হাঁটলেও দেখি বসলেও দেখি রাতেও দেখি ঘুমাইলেও দেখি স্ত্রীর কাছে থাকলেও দেখি ছেলে মেয়েদের কাছে থাকলেও দেখি দোকানের তো তোমাকে দেখি অন্ধকার রাতে যেই মোবাইল দেখছো আল্লাহ বলেন বান্দা কেউ না দেখলে কি হবে আমি কিন্তু দেখি সেজেদা দিলেও দেখি না ফরমানি করলেও দেখি তোমারও দেখে মালিক আমারও দেখে হ্যাঁ আমি যে আসার নামাজ পড়ছি মালিক এটাও দেখছে তুমি যে নামাজ না পইটা জানুয়ারের মত ঘুমাইবা এটাও মালিক দেখছে অসুবিধা শনিবার গেছে গা আমারও মনে করো ফেব্রুয়ারি যাইতেছে গা তোমারও আমারও এক তালে কিন্তু যায় ঠিক না বলেন না ইমানদার নাফরমান সমান তালে দুনিয়া পার হয় আখেরাত সমান তালে পার হবে না আখেরাত ঠিকই না বলেন একই পুকুরের পানি ইমানদারও নেয় নেয় একই চাপকলের পানি নামাজিও খায় বেনামাজিও খায় একই রোদ একই বৃষ্টি একই আলো একই ফসল একই খেত আল্লাহ বলে ডাকলেও দেই না ডাকলেও দেই এটা দুনিয়া কিন্তু আখেরাতে ईमानदार ছাড়া কোন বেইমানকে এক ফোঁট পানি দেব না না ফরমান মনে রাখিস কি ভাবছিস আমাকে আমি রঙে রঙ্গে ছেড়ে দেব হ্যাঁ তাহসাবান আল্লাহ গাফিলা গাফিল না আমি আল্লাহকে অমার অব্বু কাবি গাফিলিন আম্ মাতাম আলু উন রব্বুল বলেন তোমরা যা করছো আমি রব্বুল আল আমিনকে তা থেকে গাফিল ফেল না আমি সারাক্ষণ আছি আল্লা আছেন কতক্ষণ আল্লাহ দেখেন কতক্ষণ আল্লাহ জানেন কতক্ষণ আল্লাহ বোঝেন কতক্ষণ আল্লাহ শুনেন কতক্ষণ সারাক্ষণ অহু আসামি আউল বাসির অহু আলা আলিমুল খাবীর অহু আলা কুল্লিশ ইনকাদীর তিনি শুনেও সারাক্ষণ দেখেও সারাক্ষণ খবরও রাখে সারাক্ষণ শক্তিও রাখে সারাক্ষণ আল্লাহকে পাওয়ার মজাই আলাদা দোস্ত তুমি বেড়ি দেখতেও মজা পাবা আমি সিজদা দিয়ে মজা পাই জানো না যারা যারা বিড়ি খাইয়া মজা পান আমরা কিন্তু সোহান পড়ে তার চাইতে বেশি মজা পাই আর কি মজা ছাড়া চলি না কেমন কি বেকুব নি আমার আমরা কি হারা বছর জ্বর তাই নি যে স্বাদ লাগে না কথা বোঝেন নাই অবশ্যই মজা জিন্দিগির যদি মজাই না থাকে তো জিন্দিগি চলছে কেমনি কথা বলেন অবশ্যই মজা আছে সেজদার মজা আলাদা গোলামির মজা আলাদা আল্লাহকে ডাকার স্বাদই আলাদা বেটা মজাই আলাদা মজাই আলাদা হ্যাঁ আমার তো ব্যক্তিগতভাবে কত মানুষ মোহব্বত করে অনুরোধ করে আরেকটু বিশ্রাম করেন আরেকটু বিশ্রাম করেন আরেকটু মাহফিল কমান আরেকটু বলা কমান এই যে আমার প্রিয় ভাই হাফেজের সাদ কোম্পানিগঞ্জ বাজার মসজিদের ইমাম ওই যে আসছে কেন আস কালকে রাত্রেও রাতের কয়টা বাজে যেন ফোন করছে অনেকরা সে আবার বার বলতেছে ভাই আমি একটা অনুরোধ আপনার শরীরের উপরে অনেক লোড যাচ্ছে শরীর দুর্বল হয়ে যাইতেছে কিন্তু আমি খোদার কসম আল্লাহর কথা বলতে বসলে সব বলে যাই সব বলে যাই সব বলে যাই আলহামদুলিল মালিকের নাম আল্লাহর কথা বলার মজাই আলাদা স্বাদই আলাদা সৌভাগ্যই আলাদা এত তকদির আমার আমার সৌভাগ্য আমার মালিক কত লক্ষ মানুষ আমার চোখের সামনে যাদের মুখ দিয়ে সারা দিনে একবার মালিকের নাম আসে না তো সেই তাদের মাঝে রেখে আমার মতো এক আদনা গোলামকে আল্লাহ তালা তার নাম বলার তৌফিক দিছে একটাইতে সৌভাগ্য আর কি হইতে পারে বেটা চাইতে বড় কপাল আর কি হইতে পারে কত নাফরমান আছে সারাদিন একবারও তো মালিকের নাম নেয় না আছে না